যখন বাংলার মুখ্যমন্ত্রী ঘুরিয়ে ফিরিয়ে সেই অপরাধীদের হয়ে সওয়াল করে, বড় অদ্ভুত। এখন সিবিআইকে চ্যালেঞ্জ করছে যে সিবিআই কি করে পারে দেখে নেব। লজ্জার কথা কি জানেন? সেই পরিবারের কাছে গিয়ে এই বাংলার মুখ্যমন্ত্রী, যে একজন মহিলা, ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্যে আর বেশি বাড়াবাড়ি না করার জন্যে প্রথম অফার করলো দশ লাখ টাকা। ইস, ধর্ষণ বা খুনের আকৃতি প্রকৃতির উপরে, রকমের উপরে আগামী দিনে বাংলায় বাংলার মুখ্যমন্ত্রী দরদাম ঠিক করবে। বাজারে আলুর দাম কত, পটলের দাম কত, কপির দাম কত, যেমন ঠিক হয় তেমনিভাবে নারীদের উপরে কি ধরনের অত্যাচার হচ্ছে, সামান্য অত্যাচার, এমনি অত্যাচার, ভয়ঙ্কর, নিষ্ঠুরতম, নৃশংসতম, তার গ্রেডেশন তৈরি হচ্ছে। C group, D group, B group, A group, তার উপর তাকে সাহায্যের কথা বলা হবে। মুখ্যমন্ত্রীর মনে হয়েছে এটা হয়তো এ গ্রুপের মতন একটা নৃশংস ঘটনা, তাই তাকে দশ লাখ। অন্যান্য জায়গায় দেখেছি দু লাখ, কোথাও পাঁচ লাখ, এখানে দশ লাখ বেড়ে গেছে। তো বাংলায় যদি আমাদের ঘরের মা বোনদের ধর্ষণ করে খুন করার রেট বাংলার মুখ্যমন্ত্রী ঠিক করে দেয়, তাহলে এ বাংলা যে অপরাধীদের স্বর্গরাজ্যে রূপান্তরিত হবে এ কথা বলার অপেক্ষা রাখে না।